হ্যালো বন্ধুরা, আজকে শেয়ার করছি মাত্র দুটি ডিম দিয়ে মুচমুচে মজাদার বিকেলের নাস্তা রেসিপি। এই নাস্তাটি তৈরি করা যেমন সহজ, খেতে কিন্তু ভীষণ মজাদার। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বলে আমি দুটো ডিম নিয়ে নিচ্ছি। এর সাথে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। সেই সাথে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি ও টমেটো কুচি। টমেটোটাকে আমি একটু বড় করে কেটেছি। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেছে মেশানো। এখন একটা কড়াইতে তেল দিয়ে যখন তেলটা একটু গরম হয়ে যাবে ঠিক তখনই আমি মিশিয়ে নেওয়া উপকরণগুলো দিয়ে দিব। এবারে নেড়ে চেড়ে আমি পুরটা তৈরি করে নিচ্ছি। এখন একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। পুরটাকে ঠান্ডা হতে দিয়েছি। এদিকে একটা মিক্সিং বলে দু কাপ আটা নিয়ে নিয়েছি। সেই সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে দিচ্ছি রান্নার তেল। এখন আটা আর তেলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে নর্মাল টেম্পারেচারে রাখা পানি দিয়ে আমি খামিরটাকে মেখে নেব। হয়ে গেছে মেখে নেওয়া। এখন আমি অল্প একটু তেল ছিটিয়ে উপরটাতে লাগিয়ে দিব যেন উপরটা ড্রাই না হয়ে যায়। তারপরে আমি খামির থেকে অল্প পরিমাণে হাতে নিয়ে এটা দিয়ে আমি একটা লম্বা করে রুটি তৈরি করব। এখন একটা সাইডে আমি ডিমের যে পুরটা তৈরি করেছি সেটা দিয়ে দিচ্ছি। এবারে দু সাইড থেকে আমি ভাঁজ দিয়ে দিব রুটিটা দিয়ে, যেন আমার পুরটা বের না হয়ে যায়। আর তারপরে আমি অপর পাশ থেকে এভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি। খুব সহজে কিন্তু ভাঁজটা তৈরি হয়ে গিয়েছে, আপনারা ভিডিওতে দেখেছেন। তো এইভাবে এক এক করে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। এবারে ভেজে নেওয়ার পালা। ভাজার জন্য একটা কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এখন নাস্তাগুলো আমি তেলে দিয়ে দিচ্ছি। যখন তেলটা গরম হবে তখনই দিতে হবে। নাস্তাগুলোকে আমি মিডিয়াম তাপে ভেজে নেব। হয়ে গেছে নাস্তাগুলো ভেজে নেওয়া।
তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।